হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি মজাদার এবং চটজলদি বানিয়ে ফেলা যায় এমন একটি পরোটার রেসিপি। এই পরোটাটা আজকে আমি বানিয়েছি গুঁড়ো দুধ দিয়ে। আপনারা কি ভাবতে পারছেন যে গুঁড়ো দুধ দিয়েও পরোটা বানানো যায়? না তো? হ্যাঁ, ঠিকই। বানাতে যদি চান তাহলে অবশ্যই বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন কিভাবে এই পরোটাটা বানায় তার প্রসেসটা আমরা দেখে নিই। আর রেসিপিটি ভালো লাগলে কমেন্টস শেয়ার কিন্তু অবশ্যই চাই। আর এখনও যদি চ্যানেলটি subscribe না করে থাকেন এখনই subscribe করুন আর চট জলদি রেড বেল বাটনটি ক্লিক করুন।
দুধ চিনির পরোটা বানানোর জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এইবার দেব সামান্য পরিমাণে লবণ আর half table spoon refined oil. লবণ আর রিফাইন্ড অয়েলটা আমি দিয়ে দিয়েছি। এইবারে হাতের সাহায্যে একটু ভালোভাবে ময়ান দিয়ে নেব। ময়ানটা ময়ান দেওয়াটা হয়ে গেছে। এইবার সামান্য সামান্য জল দিয়ে আমি জিনিসটাকে ভালোভাবে একটা স্মুথ do বানিয়ে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, একটা স্মুথ do কিন্তু আমি রেডি করেছি। এইবার জিনিসটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
মিনিট পর আমি ফিরে এসেছি। লেচিটা দেখুন কতটা ডোটা সফট হয়ে গেছে, দেখুন কতটা স্মুথ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো এখান দিয়ে আমি দুটো লেচি কেটে নেব। অনেকগুলোই কিন্তু হবে, চারটের মতো হবে, বাট আমি দুটো বানাবো। দুটো লেচি আমি কেটে নিচ্ছি। এইবারে ময়দা দিয়ে আমি এটা গোল করে বেলে নেব। আমি জিনিসটা ময়দা দিয়ে ভালো করে এপিট ওপিট ঘুরিয়ে গোল করে বেলে নেব। আচ্ছা, রুটিটা আমার বেলা হয়ে গেছে। এইবারে আপনারা তেল চাইলে তেল, আমি একটু টেস্টটা বেটার করার জন্য ঘি দেবো। ঘি দিলে অবভিয়াসলি টেস্টটা বেটার হয়। তো ওয়ান টেবিল স্পুন ঘি নিয়ে আমি চারিদিকে ভালো করে জিনিসটা মাখিয়ে নেব। আমি ঘিটা মাখিয়ে নিয়েছি। ঘির বদলে আপনারা রিফাইন্ড অয়েল দিতে পারেন বা মেল্টেড বাটারও দিতে পারেন, যার যেটা পছন্দ। আমার ঘির ফ্লেভারটা বেশি ভালো লাগে, তো আমি ঘি দিলাম। এইবারে আমি দিয়ে দেব সেই আসল জিনিসটি, যে জিনিসটি আমরা ছোট থেকে বড় সবাই খেতে খুব ভালোবাসি। মানে আমরা কেউই বলতে পারবো না যারা বড় হয়ে গেছি ছোটোবেলায় এই জিনিসটা আমরা কেউ চুরি করে খাইনি, মানে এতটাই ভালো লাগে। তো সেই জিনিসটা আমি দেব। যে যে কোম্পানির এই গুঁড়ো দুধ ইউজ করেন সেই কোম্পানিরই দিতে পারেন। আমি আমুলের ইউজ করি, তো আমি আমুলের দিচ্ছি।
দুধটা আমি দিয়ে ভালোভাবে চারিদিকে মিশিয়ে দিয়েছি। এইবার দেব চিনি। চিনিটা আমি গুঁড়ো করে রেখেছি মিক্সিতে, তো গুঁড়ো চিনি আমি দিয়ে দেবো। চিনিটা কিন্তু গুঁড়োই দিতে হবে, নইলে কিন্তু পরোটাটা ফেটে যাবে। গুঁড়ো চিনি আমি দিয়ে দিয়েছি। এইবার এই জিনিসটাও কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার জিনিসটা আসল পর্যায়ে আমি এইভাবে মুড়িয়ে নেব, তারপরে এদিক দিয়ে মোড়াবো। আমরা চৌকো পরোটা যেইভাবে করি সেই প্রসেসে এইবার এই দিকটা এইভাবে আটকে দেব। ভালো করে সিল করতে হবে। আর এই দিকটা এইভাবে ভালোভাবে কিন্তু আটকে নিতে হবে জিনিসটা। একটু হাত দিয়ে প্রেস করে আটকে নিতে হবে, নইলে কিন্তু জিনিসটা ফেটে বেরিয়ে যাবে, চলে যাবে। আচ্ছা, এইটা আমি করে নিয়েছি। এইবার হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিয়ে এইভাবে প্রেস করে করে জিনিসটাকে আমি ছড়িয়ে নেব। এইভাবে একটু প্রেস করে করে জিনিসটাকে ছড়িয়ে নেব। হালকা হাতে করতে হবে যাতে জিনিসটা ফেটে না যায়।
হাত দিয়ে প্রেস করে আমি আবার একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এইবার জিনিসটা হালকা হাতে বেলে নেব। হালকা হাতে জিনিসটা আমি বেলে নিয়েছি, দেখুন কোথাও কিন্তু ফাটেনি, আর এরকম চৌকো হয়েছে, জিনিসটা এরকম চৌকোই হবে। এইবার ফ্রাই করার পালা। তো ফ্রাই করার প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। পরোটাটা আমি দিয়ে দিয়েছি। আমার ইন্ডাকশানটা মিডিয়ামে রেখেছি, সেভেন হান্ড্রেডে আমি রেখেছি। তো থার্টি সেকেন্ডস, থার্টি থেকে ফর্টি সেকেন্ডস এক পাশ ফ্রাই হলে আমি একটু দেখে নেব, তারপরে জিনিসটা উল্টাবো। একটু দেখে নিচ্ছি, হ্যাঁ হয়ে গেছে। এবার জিনিসটা আমি উল্টে দিলাম। আবার এই সাইডটাও আমি ফর্টি সেকেন্ডসের মতো ফ্রাই করব। আচ্ছা, এ পাশ আমার ফর্টি সেকেন্ডস হয়ে গেছে। এইবার আমি তেল দেব। যার যেরকম পরিমাণ তেল দিয়ে ফ্রাই করতে ইচ্ছা করে সেরকম করবেন। আমি একটু বেশি তেল দিয়েই ফ্রাই করি। তেল দিয়ে দিই। তেল দেওয়ার পর এক সাইড আমি থার্টি মিনিটস ফ্রাই করার পর আরেক সাইড উল্টে দিয়েছি। এই সাইডও আমার ফ্রাই হয়ে গেছে, আবার উল্টে দেব। এই সাইডটাও দেখুন ফ্রাই হয়ে এসছে, কি সুন্দর কালার আসছে। থার্টি সেকেন্ডস পর পরই কিন্তু উল্টে দেবেন, নইলে পুড়ে যাবে। পুড়ে গেলে খেতেও ভালো লাগে না, আর টেস্টটাও কিন্তু ভালো আসে না। আমি থার্টি সেকেন্ডস পর আবার উল্টে দিয়েছি, দেখুন কি সুন্দর কালার চলে এসছে। এই গুঁড়ো দুধ আর চিনির পরোটাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন, আর আমার এই নতুন চ্যানেলটি subscribe করবেন। আর subscribe করার সময় পাশে দেওয়া বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি এই ধরনের নতুন নতুন রেসিপি শেয়ার করলেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।